হ্যালো বন্ধুরা, welcome to Sudip Siuli ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার চলে আসলাম তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। আমরা কত কষ্ট করে ভিডিও করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখন আমরা করব চাউমিন। আর এখানে রয়েছে চাউমিন, আর এখানে রয়েছে আলু কুচি, গাজর কুচি, বাঁধাকপি কুচি, সব রকম সবজি দিয়ে আজকে আমরা করব চাউমিন। এখন এই সবজিটাকে ভালো করে ভেজে নিতে হবে। এটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমরা চাউমিনটা দিয়ে দেবো। তো ভাজা হওয়া পর্যন্ত তোমাদের সাথে একটু গল্প করে দিয়ে দিলাম এর মধ্যে নুন। নুনটা এখন একটু কমই দেবো, কারণ চাউমিনটা দেওয়ার পরেও নুনটা দিতে হবে। আর তারপরে দিয়ে দিচ্ছি একটু হলুদ। হলুদ দিয়ে নুন দিয়ে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আজকের চাউমিনটা হচ্ছে পুরোপুরি নিরামিষ। চাউমিনটা আমরা বাড়িতেই করছি, কারণ দোকানের চাউমিনের মতন আমরা করব না। আমরা খুব সিম্পলি খাবার করব, অত চিলি সস, সয়া সস কিছুই দেবো না, শুধুমাত্র কিষান সস দিয়েই চাউমিনটা বানাবো। সবজিটা আমাদের ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো চাউমিন। চাউমিনটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ তো আমরা একটা ভিডিও করার জন্য কত কষ্ট করি। আজকের ভিডিওটা হবে চাউমিন নিয়ে, তার জন্যই আজকে সকাল সকাল বানিয়ে ফেললাম 1 কেজি চাউমিন। এবারে মশলাটাকে দিয়ে দেবো। মশলাটা দিয়েই নামিয়ে নিলেই আজকে হয়ে গেল আমাদের চাউমিন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের চাউমিন কমপ্লিট হয়ে গেছে রান্না। এখন এটাকে আমরা নামিয়ে নেব, আর নামিয়ে ভিডিওর জন্য তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখন আমরা ছাদে চলে এসেছি, আর 1 ঘন্টা পরেই আমাদের ভিডিও শুট হবে। আর ওইদিকে তোমাদের দাদা দেখো সবকিছু ভিডিওর জন্য সব রেডি করছে। চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, এর পরে কি হবে তার জন্য অপেক্ষা করো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের ভিডিওর জন্য সবকিছু তৈরি হয়েই গেছে, সবকিছু আমরা গুছিয়ে নিয়েছি। এখন আর কোনো কথা বলবো না, এই ভিডিওটা করার পরে তোমাদের সাথে আবার কথা বলবো।
তো দেখতেই পাচ্ছ।
বন্ধুরা এখন আমাদের এখানে গেম কমপ্লিট হয়ে গেছে, আমাদের ভিডিও সব হয়ে গেছে। আর ওইদিকে সব বাচ্চা কাচ্চারা সবাই খাওয়া দাওয়া করছে টিফিন। তোমরা তো দেখতেই পাচ্ছ আমরা একটা ভিডিও করার জন্য কত কষ্ট করি। তো ভিডিওটা খুব বেশি বড় করব না, আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করলাম। তো আজকের মতন বাই বাই।